আজকে খানাকুলে বিজেপির ওপর আক্রমণ নিয়ে একটা খবর ছড়িয়েছে। বিজেপির তরফে অভিযোগ যে তাদের দুজনকে আক্রমণ করা হয়েছে দু জায়গাতে, একটা হচ্ছে ইছাপুরে এবং আরেকজনকে অরুণদাতে। আমরা এই নিয়ে কথা বলবো। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিজেপির আরামবাগ জেলার যিনি সভাপতি বিমান ঘোষ। বিমানবাবু, কি আপনাদের বক্তব্য, অভিযোগটা কি?
দেখুন, গতকাল রাত্রিবেলা আমাদের হুগলি জেলার এবিভিপির অখিল ভারতীয় ছাত্র পরিষদের সভাপতি হারাধন সামন্তকে মারধর করা হয়েছে। উনি মূলত আরামবাগেই থাকেন, দেশের বাড়ি ওখানে। তো ওখানে গিয়েছিলেন কার্যসূত্রে। তো সেই অবস্থায় ওনার গাড়ির চাবি কেড়ে নেওয়া হয় এবং পার্টি অফিসের মধ্যে ঢুকিয়ে বেধড়ক মারধর করা হয়। তারপর ওখানে পুলিশ এসে উদ্ধার করে, আমাদের ছেলেরা নিয়ে এসে আরামবাগ হসপিটালে ভর্তি করা হয়। আমিও গিয়েছিলাম, ভর্তি করা হয় এবং উনি এখনো ট্রিটমেন্টের মধ্যেই আছেন আরামবাগ হসপিটালে। এছাড়া আজকে অরুণদা অঞ্চলে Khanakul ১ নম্বর ব্লক ৪১ নম্বর জেডপি, আমার ওই জেলা পরিষদের সহ সভাপতি নিতাই খাঁ, ওনার উপরে আক্রমণ এসছে। গতকাল একটা ওখানে ঘটনা ঘটে, একজন মারা যান অ্যাক্সিডেন্টে। সেই নিয়ে গ্রামবাসীরা ওই যে লোকাল পঞ্চায়েত আছে, পঞ্চায়েতে বিক্ষোভ দেখায়, বিক্ষোভ প্রদর্শন করে। তো যেহেতু গ্রামবাসী হিসাবে উনি গিয়েছিলেন, কিন্তু উনি বাড়ি ফিরবার পথে উনি বিজেপি করেন বলে ওনাকে আলাদাভাবে ট্রেডমার্ক করে নিয়ে ওনার উপর অত্যাচার চালানো হয়েছে। তো নির্মম অত্যাচার, ওনার পা দুটোর অবস্থা খুব খারাপ। আমরা আরামবাগ হসপিটালে ভর্তি করেছি এবং পুলিশকে লিখিতভাবে জানাবো, আমরা রেডি হচ্ছি। এই পর্যন্ত খবর আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ বিমান ঘোষ আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
হুম হুম।
গতকাল রাত ৮টার সময় আরামবাগ থেকে Khanakul যাওয়ার পথে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের হুগলি জেলার জেলা প্রমুখ হারাধন সামন্ত বাইকে ছিলেন। সেই বাইক চলন্ত অবস্থায় তাকে বাইক আটকে তার চাবি কেড়ে নিয়ে তৃণমূল দুষ্কৃতীরা তাকে বেধড়ক মারধর করে এবং মারতে মারতে তাকে পার্টি অফিসে নিয়ে যায় এবং এমনভাবে মারে যে বাঁ হাতটা তার অবশ হয়ে যায়, মুখ দিয়ে রক্ত বেরায় এবং প্রচণ্ডভাবে আহত হয় এবং সেন্সলেস হয়ে যায়। সেই অবস্থায় তাকে আমরা আরামবাগ হসপিটালে ভর্তি করি। সে এখন আরামবাগ হসপিটালে চিকিৎসাধীন আছে।
থানায় কি অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করব আমরা আজকেই। আর তৃণমূল যেভাবে ব্যক্তি আক্রমণ করছে, যেভাবে সন্ত্রাস করছে, এর তীব্র ধিক্কার জানাই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে। এভাবে কখনোই আমাদের যে কাজ, সে কাজ কখনো আটকে রাখতে পারবে না অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। এই নিয়ে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলব হুগলি জেলার বুকে এবং পশ্চিমবঙ্গের বুকে।
আপনার নাম? আপনার নাম?
অনুপ সাহা, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বিশ্ববিদ্যালয় প্রমুখ, পশ্চিমবঙ্গ।